হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। দার্শনিকদের অমৃতবাণী আলোচনা পর্ব পনেরো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ। পাক ভারত উপমহাদেশের বিশিষ্ট দার্শনিক এবং যোগী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। বাক্যটি খুবই সহজ সরল। ছোটকাল থেকে আমরা এটা ভাব সম্প্রসারণে পড়ে আসছি। আমরা বাংলা সেকেন্ড পার্টে কিন্তু এই উক্তিটি পড়ে আসছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। জীব প্রেমের সাথে ঈশ্বরের সম্পর্কটা উনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তবে তিনি কেন একেবারে এইভাবে খুব জোরালোভাবে জীবের সাথে ঈশ্বরের সম্পর্ক স্থাপন করেছেন কেন, এটা একটা বিষয়। সেটা হচ্ছে কি, স্বামী বিবেকানন্দের মতে ঈশ্বরের অবস্থান হচ্ছে মানুষের মধ্যে, জীবের মধ্যে। ঈশ্বর মানুষের মধ্যে, জীবের মধ্যে আছেন। ঈশ্বর মানুষের মধ্যে, জীবের মধ্যে আছেন সেটা বলা ভুল। ঈশ্বর সব জায়গায় আছেন, বাট মানুষের মধ্যে তিনি আছেন একটা বিশেষভাবে। এই মানুষকে যখন আপনি ভালোবাসবেন, আপনি আপনি তখন মনে করবেন আপনি ঈশ্বরকে ভালোবাসছেন। রোজ কেয়ামতে allah পাক বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাওনি, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমাকে সেবা করোনি। মানুষ বলবে, হে allah, আপনি তো সব কিছুর মালিক, আপনি কিভাবে অসুস্থ ছিলেন, আপনি কিভাবে অনাহারী ছিলেন? তখন allah পাক বলবেন, তোমার যে নেইবার প্রতিবেশী, সে কিন্তু অসুস্থ ছিল, তাকে সেবা করা that's mean আমাকে সেবা করা। তোমার প্রতিবেশী কিন্তু অনাহারী ছিল, তাকে খাবার খাওয়ানো that's mean আমাকে খাবার খাওয়ানো। এই জন্যই জীবে প্রেম করে যেইজন সেইজন সেবেছে ঈশ্বর। আমাদের জীব প্রেম করতে হবে, ব্যক্তিকে কেন্দ্র করে নয়, তাহলে কিন্তু চরম বোকামি হবে। আপনি জীবকে প্রেম করবেন, এই এই জীবটা হচ্ছে ঈশ্বরের সৃষ্টি। আপনি এই ভালোবাসার দিক থেকে জীবকে সাহায্য করবেন। এখন আপনি রহিমকে সাহায্য করলেন, সে গরিব মানুষ, ভালো লাগলো। রহিম পরক্ষণে আপনার নিন্দা করা শুরু করলো, আপনার খারাপ লাগলো, আরে আমি কাকে সাহায্য করলাম না। আপনাকে মনে করতে হবে ঈশ্বর জীবের মধ্যে থাকে, আমি ঈশ্বরকেই প্রেম করছি, আমি তাকে নিবেদন করছি। এইভাবে চিন্তা ভাবনা করে আপনি যখন মানুষের সেবা করবেন, জীবের সেবা করবেন, আপনি ঈশ্বরকে পাওয়ার একটা পদ্ধতি অবলম্বন করলেন। এটা হচ্ছে ডিরেক্ট একটা ওয়ে, যে ঈশ্বরকে হাজির নাজির মনে করা। যেহেতু সব জায়গায় ঈশ্বর আছেন, গাছের মধ্যে আছেন, প্রাণীতে আছেন, সব জায়গায় তিনি আছেন, কোথায় তিনি নাই, সব জায়গায় তিনি আছেন। কিন্তু তার বিশেষ একটা জায়গা হচ্ছে কোথায়? মানুষের হৃদয়। এই জন্য মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে ভালোবাসতে হবে। আপনি অন্য জীবকে ভালোবাসবেন সেটা নিষেধ করছি না, কিন্তু মানুষকে একটু অন্যভাবে আপনার ভালোবাসতে হবে। এই মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে, মানুষকে সাহায্য করার মধ্য দিয়ে, মানুষকে জ্ঞান দানের মধ্য দিয়ে আপনি মানুষের প্রতি সদয় হয়ে আপনি মহান allah তাআলা পর্যন্ত পৌঁছাতে পারেন। তবে আপনার লক্ষ্য থাকতে হবে আপনি allah পাককেই ভালোবাসছেন। হয়তো আপনার ভিডিওটা বুঝতে পেরেছেন, ছোট পরিসরের ব্যাখ্যাটি করলাম। আজ এ পর্যন্ত, allah হাফেজ।